সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশের উদ্দেশ্যে লন্ডন ছেড়েছেন খালেদা জিয়া। ভাইয়ার দিকে খেয়াল রেখো, বিমানে ওঠার আগে বললেন খালেদা জিয়া। বিএনপির কমিটি গঠন নিয়ে দু গ্রুপের সংঘর্ষে রণক্ষেত্র, আহত ২৫। এখনও আদালত আমাদের সেকেন্ড হোম, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। নাকে খত দেওয়া কাণ্ডে সেই বিএনপি নেতাকে অব্যাহতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। দেশের উদ্দেশ্যে লন্ডন ছেড়েছেন খালেদা জিয়া। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে bangladesh এর উদ্দেশ্যে রওনা হয়েছেন। সোমবার bangladesh সময় রাত ৯টা ৩৫ মিনিটে এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরের রানওয়ে ত্যাগ করে। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান জানান, bangladesh সময় রাত ৯টা ৩৫ মিনিটে ম্যাডামকে বহন করা কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স bangladesh এর উদ্দেশ্যে রওনা হয়েছে। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে প্রায় ৪ মাস পর দেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন খালেদা জিয়া। মঙ্গলবার bangladesh সময় সকাল ১০:৩০টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন সাবেক এই প্রধানমন্ত্রী। বিমানবন্দর থেকে সরাসরি গুলশানের বাসা ফিরোজে উঠবেন তিনি। ভাইয়ার দিকে খেয়াল রেখো, বিমানে ওঠার আগে বললেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসা শেষে প্রায় ৪ মাস পর লন্ডন থেকে দেশে ফিরছেন। ইতোমধ্যে তিনি যুক্তরাজ্যের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছেন। মাকে দেশের পথে পাঠিয়ে দেওয়ার সময় ছেলের সঙ্গে হাসি মুখে কথা বলেন বিএনপি প্রধান বেগম খালেদা জিয়া। পাশে থাকা লোকজন সবাইকে হাসি খুশি দেখা যায়। তার মা সন্তানকে বিদায় বেলায় গালে আদর করে দেন। তারেক রহমানও মাকে বিদায় জানানোর মুহূর্তে জড়িয়ে ধরেন। এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে খালেদা জিয়া বলেন, ভাইয়ের দিকে খেয়াল রেখো। খালেদা জিয়ার সঙ্গে আছেন তার দুই পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান এবং সৈয়দা শর্মিলা রহমান। এছাড়াও তার মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার ও ডাক্তার জাফর ইকবাল, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য ও বাফুফের সভাপতি তাবিথ আউয়াল, যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর আহমেদ, খালেদা জিয়ার সহকারী মাসুদুর রহমান, মিসেস দিলারা মালিক, তার দুই গৃহ পরিচালিকা ফাতেমা বেগম ও রূপা শিকদার।
বিএনপির কমিটি গঠন নিয়ে দু গ্রুপের সংঘর্ষে রণক্ষেত্র, আহত ২৫। ভোলার তজুমদ্দিন উপজেলার চাঁদপুর ইউনিয়ন বিএনপির কমিটি গঠনকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২৫ জন আহত হয়েছেন। গুরুতর আহতদের চিকিৎসার জন্য ভোলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। সোমবার বিকেল ৫টার দিকে চাঁদপুর ফাজিল মাদ্রাসা মাঠে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার বিকেলে চাঁদপুর ফাজিল মাদ্রাসা মাঠে চাঁদপুর ইউনিয়ন বিএনপির কমিটির জন্য সম্মেলন আহ্বান করেন উপজেলা বিএনপি। সেখানে সভাপতি পদ প্রত্যাশী জাহিদুল ইসলাম দিদার ও অরবিন্দু দে টিটু সমর্থকদের মধ্যে কথা কাটাকাটির মধ্যে দেখা দেয় উত্তেজনা। এক পর্যায়ে তারা ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল, চেয়ার নিক্ষেপ ও লাঠি সোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। পরে তজুমদ্দিন থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখনও আদালত আমাদের সেকেন্ড হোম, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আগেও আদালত পাড়া বিএনপি নেতাকর্মীদের ঠিকানা ছিল, এখনও আছে। এই আদালত পাড়া এখনও আমাদের সেকেন্ড হোম, প্রায়ই সেখানে যেতে হয়। সোমবার জাতীয় প্রেস ক্লাবে Bangladesh পেশাজীবী জোট আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ফেসিবাদ বিরোধী আন্দোলনকারীদের বিরুদ্ধে বিগত সরকারের আমলে দায়েরকৃত মামলাসমূহের অবস্থা তুলে ধরতে গিয়ে তিনি বলেন, প্রধান উপদেষ্টার নামে অনেক মামলা দেওয়া হয়েছিল, সে সময় আমরা তার প্রতিবাদ করেছিলাম। এখন তিনি তার বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করে চেয়ারে বসেছেন, অথচ আমি গয়েশ্বর কেন এখনো কোর্টে হাজির দেই। তিনি বলেন, বিএনপি কখনো প্রতিহিংসার রাজনীতি করেনি। এর ফলে যে সুবিধাটা হয়েছে, অনেকেই ভেবে নিয়েছে বিএনপির বিরুদ্ধে লেখা ও বলা সবচেয়ে নিরাপদ। সাংবাদিকরা আগে বলতো সংবাদপত্রের স্বাধীনতা নাই, তাই আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু লেখা যেত না, কিন্তু বিএনপির বিরুদ্ধে নানা কথা লেখা হতো। তবে সংবাদপত্রের স্বাধীনতা মানেই সাংবাদিকদের স্বাধীনতা নয়, সংবাদপত্রের মালিক বা প্রকাশকের স্বাধীনতাই মূল স্বাধীনতা। কিছু মিডিয়ার মালিক সরকারের সঙ্গে সমঝোতা করে, ফলে তাদের বিরুদ্ধে কোনো নিউজ করে না। অনেক মিডিয়ার পয়সার অভাব নেই, কিন্তু সাংবাদিকদের ঠিকমতো বেতন দেয় না। নাকে খত দেওয়া কাণ্ডে সেই বিএনপি নেতাকে অব্যাহতি। ফেনীতে ছেলের বিরুদ্ধে হাঁস ও কবুতর চুরির অভিযোগ তুলে দুই কিশোরের মাকে নাকে খত দেওয়ানোর ঘটনায় সালিশে নেতৃত্ব দেওয়া সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান দেলোয়ার হোসেন দেলুকে দলীয় সব পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। রোববার জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, গত ১ মে রাতে ফেনী সদর উপজেলার পাঁচগাছিয়া ইউনিয়নের মাথিয়ারা গ্রামের সালিশি বৈঠকে নারীর প্রতি অসদাচরণ তদন্তপূর্বক প্রমাণিত হওয়ায় পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন দেলুকে বিএনপির সব পদ থেকে অব্যাহতি দেওয়া হলো।
হাসনাতকে হুমকি দিয়েছিল নিষিদ্ধ ছাত্রলীগ, মন্তব্য এনসিপির। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর উপর হামলার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মী তাকে হুমকি দিয়েছিলেন বলে জানিয়েছে দলটি। রোববার মধ্যরাতে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের স্বাক্ষর করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশের ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান বাংলা ফ্যাক্টের জরিপ অনুযায়ী গত ৯ মাসে ছাত্র জনতার অভ্যুত্থানে জড়িত ব্যক্তি ও পরিবারের উপর ৩৬টি মামলার ঘটনা ঘটেছে। এতে ৮৯ জন আহত এবং একজন শহীদ হয়েছেন। কিন্তু এই হামলাকারীদের এবং জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতার হত্যাকারীদের আইনের আওতায় আনতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ত্বরিত কার্যকর উদ্যোগ দেখা যাচ্ছে না। এই ঘটনাগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের অপেশাদারত্ব এবং অবহেলার চিত্র ফুটে উঠেছে। এ অবস্থায় এনসিপি মনে করে, জুলাই গণহত্যার দায়ে একটি ফ্যাসিবাদী দল হিসাবে আওয়ামী লীগের দলগত বিচার নিশ্চিতে গড়িমসি এবং কার্যকর পদক্ষেপ গ্রহণে ব্যর্থতাই এ হামলার অন্যতম মূল কারণ। পত্রিকা থেকে কাটা টেন্ডার বিজ্ঞপ্তি আইনজীবীকে দিলেন হাজী সেলিম, পুলিশকে ধমক। পুরান ঢাকার আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী সেলিম কারাগার থেকে পত্রিকায় প্রকাশিত একটি টেন্ডার বিজ্ঞপ্তি কেটে নিয়ে এসেছিলেন আদালতে। কাঠগড়ায় দাঁড়িয়ে সেটি তিনি তার আইনজীবীর হাতে দিয়েছেন। এই কাজে একজন পুলিশ কর্মকর্তা বাধা দিলে ক্ষিপ্ত হয়ে ওঠেন হাজী সেলিম। তিনি পুলিশ কর্মকর্তাকে ধমকাতে থাকেন। পুলিশের হাত থেকে টেন্ডার বিজ্ঞপ্তিটি কেড়ে নিয়ে আইনজীবীকে দেন। আজ সোমবার সকাল 10:30টার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ ঘটনা ঘটে। আইনজীবী প্রাণনাথ হাজী সেলিমের দেওয়া টেন্ডার বিজ্ঞপ্তির বিষয়ে প্রথম আলোকে বলেন, তার মক্কেলের জাহাজের ব্যবসা রয়েছে, তিনি কারাগারের ডিভিশনও পেয়েছেন। পত্রিকায় প্রকাশিত একটি টেন্ডার বিজ্ঞপ্তির অংশ কেটে নিজের কাছে রেখেছিলেন, সেটি তিনি আজ তাকে দিয়েছেন। এ বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পিপি ওমর ফারুক ফারুকী প্রথম আলোকে বলেন, হাজী সেলিমরা কখনো ভাবেননি তাদের জীবনের এমন পরিণতি হবে। কারাগারে আসার আগেও হাজী সেলিম মঞ্চে নেচেছেন, চিৎকার চেঁচামেচি করেছেন। কারাগারে আসার পরও তিনি একই কাজ করে যাচ্ছেন, তিনি ধমকাচ্ছেন, চিৎকার করছেন।